এই চেঙ্গু কই তুই?
হ্যাঁ বস বলেন।
কইছিলি
বস একটু হাতের কাজ করতেছিলাম।
হাতের কাজ মানে?
বস এই যে এটা
হাতের কাজ করে তো ছেলের অবস্থা, খাইতে তো কম খাও না।
আগ বছর সরম দিয়েন না। থাক থাক।
তোকে একটা কাজ দিছিলাম মনে আছে?
জি বস মনে আছে। আপনার সাথে প্যান্থার তো পাওয়া যায় না, সব অভাব নেই।
আরে ওইটা না, সিনেমা শুটিং এর জন্য যে পোলামান রেডি করতে বলছিলাম, করছস?
তাহলে কোনটা বস? হ্যাঁ বস, এই যে পোলাপা।
পোলামান তো বুঝলাম, নায়ক কই?
হুজুর বস ধান কাটা সিজন তো বুঝছে, নায়ক ধান খেতে কামলা দিতেছে।
কিলার নায়ক বা করছস? আমার ছবি শুটিং রেখা ও যায় বনে দম কাটে।
বস দন কাটে না, ধান কাটে।
আচ্ছা না, তুই নায়ককে কল দে, কল দে বল চলো আসছি, আমার আবার দম কাটতে যাইতে।
আচ্ছা আমি বলতেছি নায়ক রাখার জন্য।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আর তুই আরে ধর
শুটিং শুরু হওয়ার আগে আমার একশো পঞ্চাশ টাকা লস করছে।
ওঠ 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 মামার ওঠ
উঠ,
তুই তো পার।
ঠিক কর, ঠিক কর, ঠিক কর, ঠিক কর,
সব ঠিক কর, সব ঠিক কর।
করো।
এমনে এমনে না।
বস ঠিক হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই ডাক দি।
এই তুমি এদিকে আসো।
দিলেন?
হ্যাঁ উনি বিলেন না।
আচ্ছা তোমরা তো জানো আমার ছবির মূল লক্ষ্য কি। আমার ছবির মূল লক্ষ্য হইলো ছবিটা কেন হিট করে দেবো, ওইটা হচ্ছে পুরোপুরি তোমাদের কাছে। আর এমনিতে তো তোমরা জানো আমার ছবি হিট হয়।
ঠিক তো হয়, দুইজনের বেশি দর্শক হয় না, যাও দুইজন হয় এটা আপনার আমি।
বেশি কথা কর, বেশি কথা কর, বেশি কথা কর।
আচ্ছা বস, এটার জন্য আমাকে ছয়শো টাকা পারিশ্রমিক দিতে হবে।
ছবির বাজেটই তো আমার পাঁচশো, তোমার ছয়শো কেমনে দেন?
ছয়শো টাকার কম হবে কোনো স্যার।
তাহলে তুমি বাদ যাও, এই নতুন নায়ক রে কল দি, ও বাদ।
আচ্ছা আমি কল আমি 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 কল দিতেছি বস।
আচ্ছা কল দি।
আচ্ছা বস, আপনি যত দেন তততে আমি রাজি।
আচ্ছা উঠ উঠ, এই তুই কল কাট। সব তো বইলে দিলাম কি করা লাগবো। নায়কের বাইক কেউ ছেড়ে নেই, ওই গুন্ডার আটকাইবো আর নায়কের যা ছিঁড়ে আনবো। দশ হয় পজিশন নাও।
ওটা নোট।
আচ্ছা যাও যাও, সবাই পজিশন নাও, সবাই পজিশন নাও।
যা ডাক দে তোর বাইরে।
ভাই বাঁচাও।
তোরে কইছে গুন্ডাদের মাইরা তোর বাইরে উদ্ধার করবার না, পায়ে ধরবার কইছে কেডা?
যেন দাও ঠেকাইছে, খুব মারা মারে বাবা, আমি শুটিং করতাম না।
আচ্ছা, শুটিং তো শেষই, শুটিং ক্যান্সেল, তোমরা সবাই বাড়ি যাও, দেখাবে কোনো সময়। আল্লাহ হাফেজ।
এই দাঁড়ান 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 বাবু দাঁড়ান, টাকা কোথায়?
কিসের টাকা? শুটিং ক্যান্সেল, তোমাদের নিয়ে এসে তো আমারই লাও।
এই ধর।
আরে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন আনন্দ।